আরব দেশে মদিনা একটা গোত্র ছিল, মুদার গোত্র। এই গোত্রের নাম মুদার গোত্র। খুব গরিব একটা গোত্র ছিল। একদিন জোহরের নামাজের আগে প্রায় শরীর উলঙ্গ, শরীরে কালো ডোরা চাদর, কোনোরকম শরীরটা ঢেকে অনেকগুলো মানুষ হুজুরের দরবারে এসে উপস্থিত হলো। গোত্রের নাম মুদার গোত্র। ভাইরা আমার, তাদের অবস্থা দেখে আমি হাদিসের টেক্সট আপনাদের শোনাই। ফাতামাআরা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালাম্মা রাআ বিহিম মিনাল ফাকাতি। তাদের চেহারার মধ্যে এই অনাহারের দৃশ্য দেখে, চেহারা যে লোকটা ঠিকমতো খেতে পায় না তার চেহারা দেখলে বোঝা যায় না, অনাহার ক্লিষ্ট চেহারা। এই চেহারা দেখে হুজুরের চেহারা বিবর্ণ হয়ে গেল, বিবর্ণ হয়ে গেল চেহারাটা। আল্লাহর নবী ঘরের মধ্যে ঢুকলেন, অস্থির হয়ে আবার ঘর থেকে বের হয়ে এলেন। হযরত বিলালকে বললেন, বিলাল আজান দাও। তখন জোহরের সময় আজান হলো, একামত হলো, নামাজ হয়ে গেল। তারপরে আল্লাহর নবী দুইটা আয়াত সাহাবায়ে কেরামের সামনে তেলাওয়াত করলেন। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানুষ, তোমাদের সেই রবকে ভয় করো যেই রব এত শক্তিমান, একটা প্রাণী থেকে দুনিয়ার সব মানুষকে তিনি সৃষ্টি করেছেন, ঠিক কি না? এই আয়াতটা তেলাওয়াত করলেন। আয়াতটা তেলাওয়াত করলে তিনি বুঝাই দিলেন যে দেখো, এই যে মুজার গোত্রের মানুষগুলি, যাদের চেহারার মধ্যে অনাহারের চিহ্ন, যাদের শরীরের মধ্যে পোশাক ঠিক মতো নাই, সেই মানুষগুলো তো এক আল্লাহ তাআলারই সৃষ্টি। সেই মানুষগুলো কেন তো কষ্টে থাকবে? আরেকটা আয়াত তিনি তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, আর প্রত্যেকটা মানুষ যেন ভাবে সে আগামী দিনের জন্য কি অগ্রিম পাঠাচ্ছে। তিনি আয়াতটা তেলাওয়াত করলেন। হাসরের দিনকে বললেন আগামী দিন, আগামী দিন, আগামীকালের সূর্যোদয় যেমন খুব বেশি দেরি নাই, ঠিক হাসরের মাঠও খুব বেশি দেরি নাই, ঠিক কি না বলেন? বললেন যে সেই দিনের জন্য কি কি পাঠাচ্ছে প্রত্যেক মানুষ যেন সেই চিন্তাটা একটু করে। এই দুইটা আয়াত তেলাওয়াত করলেন। তারপরে বললেন, তাসাদ্দাকা রাজুলুন মিন দিনারিহি মিন দিরহামিহি মিন সাই বুররিহি মিন সাই তামারিহি মিন সাউবিহি। পাঁচটা কথা বললেন। প্রত্যেক মানুষের উচিত তার টাকা থেকে, তার পয়সা থেকে, তার কাপড় থেকে, তার গমের ভান্ডার থেকে, তার ময়দার, তার খেজুরের ভান্ডার থেকে যেন সে দেয় এই মানুষগুলোকে।
কয়টা শব্দ কোত্থেকে দেবে সেটা উল্লেখ করে দিয়েছেন। মিন দিনারিহি ওয়া মিন দিরহামিহি মিন সাউবিহি মিন সাই বুররিহি মিন সাই তামরিহি। প্রত্যেক মানুষ তার গমের ভাণ্ড থেকে, খেজুরের ভাণ্ড থেকে, তার টাকা থেকে, তার পয়সা থেকে, তার কাপড় থেকে যেন এই মানুষগুলোকে দেয়। সাহাবায়ে কেরাম, হাদিসের বর্ণনাকারী বলেন যে একজন সাহাবী, সাহাবীরা তো ছিলেন আল্লাহওয়ালা সরল মানুষ, সবাই ছুটে গেল এক এক দিকে। একজন সাহাবী কাদাত কাফুহু তাজিজু আনহা, এমন এক বস্তা নিয়ে উপস্থিত হইল যে তার হাতগুলো সেই বস্তাকে ধরার মতো সক্ষমই ছিল না। এমন অবস্থা হইল বস্তাটা হাত থেকে পড়েই গেল। বুঝেন নাই কথাটা? এত বড় বস্তা। হাদিসের বর্ণনাকারী বলেন কিছুক্ষণের মধ্যে দুইটা স্তূপ হয়ে গেল, একটা খাবারের আরেকটা কাপড়ের, বিশাল দুই স্তূপ হয়ে গেল। আর আমি দেখলাম রাইতু ওয়াজহা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাল্লাল, আমি দেখলাম হুজুরের চেহারাটা আনন্দে চিকচিক করতেছে। আগে চেহারাটা কেমন হয়েছিল? মলিন, বিবর্ণ। মানুষের এই দুঃখ কষ্ট দেখে বিবর্ণ চেহারা। আজকালকার নেতারাও দেখবেন ওই বন্যার্ত মানুষের কাছে যায়, বিপন্ন মানুষের কাছে যায়, গিয়ে ফটো সেশন করে, ঠিক কি না? ক্যামেরা ট্যামেরা থাকে, সব ফটো সেশন করে। যাই হোক, কারো সমালোচনা করতে চাই না। তো আল্লাহর নবী হাদিসের বর্ণনাকারী বলেন কান্নাহু মুজহাবাতুন, চেহারাটা যেন স্বর্ণ দিয়ে চেহারাটাকে যেন কি করা হয়েছে বলেন? হ্যাঁ, বাঁধানো হয়েছে, এরকম চিকচিক করতেছে চেহারাটা। বলেন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো আপনাকে পাঠাইছি মানুষকে, মানুষের জন্য, বিশ্ববাসীর জন্যে রহমত করে পাঠাইছি। দেখছেন কত সুন্দর সমাজ, যেই সমাজ প্রাণ কাঁদে আরেক মানুষের জন্যে, আরেক মানুষের পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, সেই মানুষগুলোর জন্য আল্লাহর নবী কিরকম ব্যবস্থা করে দিলেন। ভাইরা আমার, আমি আপনাদের আজকে বলে যাই, শুধু এরকম নানান ধরনের ঘটনাই ছিল না আল্লাহর নবীর জীবনে, আল্লাহ রসুল আইনও প্রণয়ন করেছেন মানুষের খাদ্য সমস্যার জন্যে। এই কথাটা ভালো করে শুনেন, একটা আইন আল্লাহর নবী প্রণয়ন করেছেন, আল্লাহ তাআলা তাকে আইন প্রণেতা বানিয়েছিলেন। আমি আপনাদের আইনটা শোনাই, শুনবেন নাকি? মানুষের খাদ্য সমস্যার জন্যে আল্লাহর নবী আইন করে দিয়েছেন যে যেই জমিন বৃষ্টিতে সিক্ত হয় অথবা নালা আছে না, ওই যে কূপ আছে না, কূপ, ঝর্ণা ধারা, ঝর্ণা ধারায় যেই জমিন সিক্ত হয়, আও কানা আসারিয়ান, অথবা যেই জমিন নালা দ্বারা সিক্ত হয়, খাল দ্বারা জমিন ভিজে থাকে, সেচ করতে হয় না, সেই জমিনে 10 ভাগের 1 ভাগ ফসল দিতে হবে। ইসলামী রাষ্ট্র যখন থাকবে, রাষ্ট্রের কোষাগারে 10 ভাগের 1 ভাগ। ওয়ামা সুকিয়া বিন নাদহি, আর যেই জমিন চাষের সেচের মাধ্যমে চাষ করা হয়, কিছু খরচ পড়ে, সেখানে 20 ভাগের 1 ভাগ দিতে হবে। আমাদের হানাফি মাযহাবের মাসালা হইল যে সবজি হোক আর শস্য হোক, সব কিছুর উপরে এটা ধার্য করা হবে। এটাকে ওসর বলা হয়। এটা জাকাত, জাকাতুল আর্দ, এটা জমিনের জাকাত। এমন এক আইন প্রণয়ন করেছেন, আপনার জমিনে 100 মণ চাল হইছে, সেচ ব্যবস্থা ছাড়াই আপনাকে 10 ভাগের 1 ভাগ দিতে হবে। ওটা গরিবের হক। এই জমিনটা কার বলেন? আপনি শুধু জমিনের মধ্যে কি করছেন? বীজটা কি করছেন? বপন করছেন। বীজটা কার? জমিন কার? এই বীজের মধ্যে অঙ্কুরোদ্গম কে ঘটাইছে? আল্লাহ তাআলা। আপনি তো শুধু বীজটা বপন করছেন মাটিতে, এছাড়া আপনার কিন্তু কোনো কাজ ছিল না। সুতরাং এখানে 2.5% জাকাত ধার্য হবে না, এখানে 10%, এটাকে ওসর বলা হয়। এইভাবে মানুষের খাদ্য সমস্যার সমাধান করেছেন। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। ভাইরা আমার, একটা সুন্দর সমাজের জন্যে মানুষের প্রতি, একে অন্যের প্রতি ভালোবাসা, দয়া, মায়া, মমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী চেয়েছেন এমন একটা সমাজ আসুক, এমন একটা সমাজ থাকুক পৃথিবীতে। আমরা কি এই আইনটা মানছি না মানি নাই? মানি নাই। বড়লোক ওসর দেয় না, বড়লোক ঠিকমতো জাকাতও দেয় না, ফলে গরিব মানুষের এত কষ্ট, এত দুঃখ, ঠিক কিনা বলেন? গরিব মানুষ তার হকটা পায় না। সেজন্যে আজকে একটা দুঃসময় আমাদের উপর দিয়ে গেছে, এক জালেম শাসক ছিল, তারা চলে গেছে। আমরা যদি এখন আল্লাহর নবীর আদর্শ গ্রহণ না করি, তাহলে দেখবেন আবার পুরনো জিনিস আবার চলে আসবে, ঠিক কিনা বলেন? আবার চলে আসবে। আবার দেখবেন সেই জালেমের দল আবার বাংলাদেশের মানুষের উপরে চেপে বসবে। সুতরাং বাঁচার রাস্তা হইল জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ বিনির্মাণ করেছিলেন, সেই সমাজের চিন্তা আমাদের করতে হবে। তাহলে জনগণ মুক্তি পাবে, জনগণ শান্তি পাবে। ভাইরা আমার, আমি যে কথা আপনাদের বলতেছিলাম যে এই মানুষের মধ্যে একটা আলোর সমাজ গঠন করার জন্য আলোর মানুষ লাগবে, ঠিক কিনা বলেন? মানুষ যতক্ষণ পরিবর্তন না হবে, সেজন্য আল্লাহর নবী তার দীর্ঘ ২৩ বৎসরের নবুয়তি জিন্দিগিতে অনেক অনেক সোনার মানুষ তৈরি করেছেন, যেই মানুষগুলি জুলুম করে নাই, মানুষের উপর মানুষের হক নষ্ট করে নাই, মানুষের অধিকার খর্ব করে নাই, এরকম মানুষ আল্লাহর নবী তৈরি করেছেন। ওরকম মানুষ যদি না থাকে তাহলে দুর্নীতি আবার হবে, আবার জুলুম হবে, মানুষের অধিকার আবার ভুলুণ্ঠিত হবে। সেজন্য আমরা যারা ইমানদার, আমাদেরকে এরকম সোনার মানুষ তৈরি করতে হবে সমাজের মধ্যে, যারা সমাজকে কিছু দিতে পারবে, মানুষেরই যে আশা আকাঙ্ক্ষাকে যারা পূরণ করতে পারবে। ভাইরা আমার, আরেকটা ঘটনা আপনাদের বলি। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম একজন সাহাবী ছিলেন, ইয়াহুদিদের পণ্ডিত ছিলেন, তাওরাতে অনেক বড় পণ্ডিত ছিলেন। অনেক পথ ঘুরতে ঘুরতে তিনি মদিনায় এসে পৌঁছলেন। পৌঁছার পরে প্রথম আল্লাহর নবীকে দেখলেন মদিনায় আসার পরে। হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন যে তাবাইয়ানতু ওয়াজহাহু, আমি তার চেহারাটা ভালো করে নিরীক্ষণ করে দেখলাম। আমাকে এই লোধের গাঁয়ের যুবকরা বলছে যে সমাজ বিনির্মাণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান, একটা সুন্দর সমাজ বিনির্মাণ করেছেন তিনি। এই প্রসঙ্গে আমাকে বলেছেন আলোচনা করতে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আমি হুজুরের চেহারাটা ভালো করে দেখলাম, তাবাইয়ানতু, খুব নিরীক্ষণ করলাম, এক্সামিন করে দেখলাম, এবং আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বি ওয়াজহিন কাজ্জাব, আমি বুঝতে পারলাম এটা কোনো ভণ্ড মানুষের চেহারা হইতে পারে না, এ তো ভণ্ডের চেহারা না। তখনও তিনি ঈমান কিন্তু আনেন নাই। তো মিথ্যুকের চেহারা এরকম হয় না। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেন যে আমি শুনলাম আল্লাহর নবী প্রথম যেই কথাটা বললেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ, আফসুস সালাম, সালামের প্রচলন করো, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করো, ওয়া আতইমুত তোয়াম, অভুক্তকে খানা খাওয়াও, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায় থাকে রাতের বেলা একটু দুইটা সেজদা আল্লাহ পাকের উদ্দেশ্যে করো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো। ভাইরা আমার, দেখেন একটা সুন্দর সমাজের জন্যে প্রথম যেই কথাটা বলেছেন, আফসুস সালাম, কি করো? বেশি বেশি সালাম দাও, সালামের প্রচলন করো। দেখেন একটা মানুষ আপনার শত্রু, তার সঙ্গে আপনার বিরাট শত্রুতা আছে, কিন্তু আপনি হাসি মুখে একটা সালাম দেন, দেখেন শত্রুতা অর্ধেক শেষ, ঠিক কিনা বলেন? এই সালাম শব্দের মধ্যে যে দোয়া এবং কল্যাণ কামনা নিহিত, এই শব্দের অর্থের মধ্যে যে বারাকা, সেই দুই মানুষের মধ্যে এমন আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। সুবহানাল্লাহ, এই সালাম দিয়েই তো একটা সুন্দর সমাজ গড়ে তোলা যায়, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহর নবী বলেছেন, আমি তোমাদেরকে কি এমন একটা আমলের কথা বলবো যে আমল করলে কি হবে? ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম, তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। এমন একটা আমলের কথা তোমাদের বলবো, আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রচলন করো। সুবহানাল্লাহ। দেখছেন ভাই, এই সমাজটা দেখেন, আসসালাম, সালামটা খুব সুন্দরভাবে দিবেন, আসসালামু আলাইকুম, এই শব্দটার মধ্যেই এমন এক বারাকা, এমন এক কল্যাণের ধারা বইতে থাকে যে দুই মানুষের মধ্যে শত্রুতার নিমিষের মধ্যে যেন হঠাৎ করে চলে যায়, ঠিক কিনা বলেন? এ সুন্দর সমাজ। সালাম, অভুক্ত মানুষকে খাওয়াও আর আত্মীয়তার সম্পর্ককে সুরক্ষিত রাখো। সুবহানাল্লাহ, কি সুন্দর সমাজ, ঠিক কিনা বলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী ছিলেন, হুজুরের পরেই যার সম্মান। একদিন বলতেছেন, দেখেন সোনার মানুষ কিভাবে তৈরি করেছেন। একটা সুন্দর সমাজ, আলোর সমাজের জন্যে আলোর মানুষ লাগবে। জিজ্ঞেস করতেছেন সাহাবীদেরকে, আচ্ছা বলো তো তোমরা, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, তোমাদের মধ্যে কে রোজাদার অবস্থায় আজকে সকালটা করেছো বলো তো? আবার প্রশ্ন করলেন, ফামান তাবিয়া মিনকুমুল ইয়াউমা জানাজাতান, একটা জানাজার পিছে পিছে কে গেছো, জানাজার নামাজ কে পড়ছো আজকে বলো তো? দেখেন দেখেন জানাজার পিছনে পিছনে গেলে মানুষের আখিরাতের কথা মনে হয়, ঠিক না ভাই? মানুষ ভালো হয়, মানুষের ভিতরটা পরিশুদ্ধ হয়, মানুষের ভিতরে লোভাতুর আত্মাটা সে একটা বার্তা পায় যে তোমারও কিন্তু আসতেছে সময়, তুমিও ঠিক হয়ে যাও। সে জানাজার পিছনে পিছনে যাওয়া সুন্নত।